দার্জিলিংয়ের সেই ক্লক টাওয়ার খুব সুন্দর দেখতে। এই যে নিচটা দেখছেন, ওখানে আসলে মেলা বসেছে। আমি তো কখনো পাহাড়ি মেলা দেখিনি, তবে এবার দেখব। ওটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকে সেই ম্যাল রোডটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। একটু সন্ধে নামতেই বেরিয়ে পড়েছি, তা নাহলে তো পুরোটা ঘুরে দেখতে পারবো না। তাতেই দেখছি খুব জ্যাম, প্রচুর মানুষ এসেছে জানেন দার্জিলিং বেড়াতে। কত গাড়ি, কত লোকজন। আর আমিও তাই একটু দেখতে বেরিয়েছি এখানকার দোকানদারিগুলো কেমন। এই যে দেখছেন কি সুন্দর সোয়েটারগুলো, দেখতে পেয়েছেন? আমার তো দারুণ ভালো লেগেছে। চলুন আরও কিছু দোকান দেখা যাক। এগুলো প্রত্যেকটাতেই খুব ভিড়, তাই খুব একটা ভেতরে ঢুকলাম না, শুধু দেখে। এই দেখুন কি সুন্দর লাগছে জ্যাকেট সোয়েটারগুলো। এরপর আবার একটা নতুন ভিডিওতে।